الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم علي سيدنا. দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি আহা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে মদিনার শহরে এলেন নবীজি মুস্তাফা, ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রহিলেন মদিনা। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম সামিন ইজাম বেরাদারান ইসলাম ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, হুফাজ ইকরাম, হুজ্জাজ ইকরাম ওয়া তুলাবা ওয়া তুজ্জার, পর্দানশীন আমার সরলা ও বলা মা বোনেরা, মুবাল্লিগিন উলামা ইকরাম, আজকের মাহফিল গাজীপুর লম্বাহাটি হাজী রুকনুদ্দিন বিনু মাস্টার সাহেবের বাড়িতে, কালিকাপুর, বাগাসুরা, মাধবপুর, হবিগঞ্জ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলন জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন ভিংরা সাহেব, সহসভাপতি জনাব ইকবাল আহমদ তামাশি মিয়া সাহেব। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কালিকাপুর কেন্দ্র জামে মসজিদের সম্মানিত খতিব। কালিকাপুর খুব সৌভাগ্যবান যে একজন ভালো আলেম, ভালো সুমধুর কণ্ঠের অধিকারী আলেম আপনারা পেয়েছেন। সুমধুর কণ্ঠের অধিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ আল্লামা ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব, আল্লাহ পাক তার জন্য সুন্নতের মাঠকে আরো বুলন্দ করে দুক, আমিন। উপস্থিত আছেন মাওলানা সালেহ আহমদ সাহেব, মাওলানা কাজী জুলফু মিয়া সাহেব, মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব। মাহফিল পরিচালনায় রামচন্দ্রপুর জামে মসজিদের সম্মানিত ইমাম H K M Abdul Malek Talukdar সাহেব সহ পোস্টার দিয়েছে উসমান মিয়া এবং প্যান্ডেল দিয়েছেন আরিফ মাহমুদ লাদেন, হিরণ মিয়া এবং মোহাম্মদ নজরুল গাজী। এন্তেজামিয়া কমিটির পক্ষে সংগঠনের প্রত্যেকটা সদস্যবৃন্দ। এই বৈরী আবহাওয়ার মাঝেও আপনারা যারা কাঁধে কাঁধ মিলিয়ে, আমি তো ফেসবুকে দেখেছিলাম অল স্টেজ চেয়ার, এখন দেখতেছি চেয়ার উদাও হয়ে গেছে। সে এসেছেন। আর এই আশার পরিপ্রেক্ষিতে নবীজি যখন দেড় হাজার বছর আগে দুনিয়াতে আসছে, সবাই কিন্তু খুশি হইতে পারে নাই। সবাই খুশি হইতে দেড় হাজার পরও অনেকেই জশ্নে জুলুস আনন্দ রেলি করলে এখনো তারা খুশি হইতে পারে না। ওই তাদের মাঝে ওই দেড় হাজার বছরের রক্তের ছিটা আছে, এই জন্য ওনারা নবীর শুভ আগমনে আনন্দ উল্লাসটা পছন্দ করে না। তবে যাক, আলহামদুলিল্লাহ আমাদের কন্ডিশন তো আস্তে আস্তে বাড়তেছে, বাড়তে বাড়তে বিশ্বের অসংখ্য দেশে জশ্নে জুলুস পালিত হচ্ছে। এখন ঈদে মিলাদুন নবী এমন হয়েছে যে প্রতি ঘরে ঘরে মিলাদুন নবীতে প্রেমের ঢঙ্কা বাজে। এটাই সুন্নিয়তের সবচাইতে বড় ঐক্যবদ্ধ সফলতা। কথা বলেন ঠিক কিনা? আমরা যেভাবে রাসূলের প্রেমিক দাবি করি, খন্ড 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 খন্ড, ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল মাস যখন আসে, আমাদের সারা জীবনের খন্ড খন্ড প্রচার প্রসারগুলো ঐক্যবদ্ধভাবে রূপ দান করে। কথা বলেন ঠিক কিনা? আমি দেখেছি অনেক মা বোনরাও আজকে এসেছেন, অনেক মা বোন প্রজেক্টরের সামনেও আছেন, অনেক মা বোন রাস্তাঘাটে ডানে বামে ঘরের ভিতরে আছেন। আপনাদের সকলের কাছে ধৈর্য কামনা করে যতটুকু আলোচনা করব, আলোচনাটা শোনার মানে মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের এখান থেকে প্রোগ্রাম শেষ করে আমি চট্টগ্রাম চলে যাব।
সাত দিন মাহফিল চট্টগ্রামে, চার দিন প্রোগ্রাম শেষ করে আসছি গতকাল, আবার যাবো কালকে। আর এই দিক যা আপনারা তো জানেনই তো তুফান চলতেছে। তো এই সমস্ত তুফান হলো মানুষের প্রতিহিংসার তুফান। প্রতিহিংসার যত বড়ই তুফান হোক না কেন, ভালোবাসা সেই তুফান উড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার পূর্বের আলোচক আমাদের আনোয়ারি সাহেব খুব সুন্দর করে করে তিনি ওয়াজ করতেছিলেন। এই করে একটু কমাই দাও। অনেক সুন্দর করে আলোচনা করতেছিলেন, আমি শ্রবণ করতেছিলাম। তা আপনারা জবানটা খুলে বলুন, আমরা নবীকে পেয়ে খুশি না বেজার? দুই হাত সোজা করে বলুন, খুশি না বেজার? এতে কোনো সন্দেহ? সন্দেহ? বাংলাদেশের অনেক মৌলবীরা আছে, এরা যখন বান্ডেল পায়, ডলার পায়, তখন দোয়ার বাসা পাল্টে যায়। এখন দেখছেন না কেউ সুদের ওয়াজ করে না, ওয়াজ কিন্তু নাই, ওই যে ডরে ডরে। আরে সূর্যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে যায় যারা দুনিয়ার কোন মানুষের ডরা, এরা কি মুসলমান? মুসলমান। হ্যাঁ, এই ডাব্লিউ মার্কা কি ডাব্লিউ। আমি এটা একটা সঙ্গীত বানাবো, লিখতেছি খুব সুন্দর, মোটামুটি কম্বলের ভিতরে ঢুকলো কলিজাটা জ্বলবো। হ্যাঁ, কথা গান ঠিক কিনা? যাই হোক, নবী এসেছে, আমরা কি খুশি না বেজার? সব মিলিয়ে বলুন, ইজ্জতের মালিক কে? বৃষ্টি দিছে কে? এখন বন্ধ রাখছে কে? বারোটার সময় যদি একটু মুসলধারা ঢল নামে, আপনারা কি ভয় পাবেন? আমরা কি বেজার হব? কেন বেজার হব না? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, আমি যখন বেশি খুশি হই তখন বান্দার মধ্যে বৃষ্টি নাজিল করি। এরপর রাসূল আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ এর চাইতে যদি বেশি খুশি হও কি করো? আমি বান্দার ঘরে কন্যা সন্তান দান করি। এর চাইতে যদি বেশি খুশি হও, আমি বান্দার বাড়িতে মেহমান পাঠাই। তা আজকে গাজীপুরের মানুষ বড় ভাগ্যবান, আল্লাহ খুশি হইয়া বৃষ্টিও দিছে, মেহমানও পাঠাইছে। সুবহানাল্লাহ বলতে না? ওয়াজ বাড়িতে নিয়ে যান, কাজে লাগবো। নামাজ পড়ে কপালে দাগ ফেলাইলে কোনো লাভ হইতো না, যদি অন্তরে আহলে বাইতের প্রেম না থাকে, যদি অন্তরে পাকে পাঞ্জাতনের মহব্বত না থাকে, যদি হৃদয়ে নবীর মহব্বত না থাকে। এই জন্য আজকে।